ডক্টর মোহাম্মদ ইউনুসের অনেক সমালোচনা করি কিন্তু যেগুলো ভালো কাজ এই সরকার করছে আমরা সেগুলোর প্রশংসা আকুণ্ঠ কণ্ঠে করতে চাই আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে সিদ্ধান্ত আমাদের ধর্ম উপদেষ্টা দিয়েছে বাংলাদেশ পঁচানব্বই শতাংশ মুসলমানের দেশ কিন্তু এই দেশে মুসলিমে মুসলিমে যত পরিমাণ ফেরকা যত পরিমাণ অপমান করা যত পরিমাণ গুজব ছড়ানো নিজের স্বার্থের জন্য আরেকজন মুসলিমকে একদম হিন্দু বানাই ফেলা খ্রিস্টান বানাই ফেলা ইহুদি বানাই ফেলা এই যে খেলাগুলা এগুলো আমরা করছি আর এই পঁচানব্বই শতাংশ মুসলিমের দেশে অলিতে গলিতে অসংখ্য মসজিদ আছে আপনার এলাকার মসজিদ কমেডির সভাপতিকে পাথর আপনার এলাকায় যারা কানেক্টেড এদের মধ্যে প্রত্যেকের চরিত্র কেমন আপনি একটু চোখ করে খেয়াল করলে দেখতে পারবেন কারা মসজিদ কমিটিগুলোতে গুলোতে জায়গা পায় আরো একটা বিষয় হচ্ছে এদেশে মসজিদ এবং স্কুলেও আমি সেম দেখেছি ক্ষমতার পালাবর্তনে ঠাসকা রাজনৈতিক প্রভাবযুক্ত ব্যক্তিরাই বিভিন্ন মসজিদ মাদ্রাসা এলাকার যেই ধর্মীয় প্রতিষ্ঠান বা শিক্ষাঙ্গনগুলোতে তারা বড় বড় কমিটিগুলোতে নিজেদের পথপদবি বাগিয়ে নেয় আর আমরা লোকাল পিপল হা করা চাই থাকি তবে কঠিন সিদ্ধান্ত আসতে যাচ্ছে ইউনুস সরকারের পক্ষ থেকে বিশেষ করে ধর্ম তিনি যেই বক্তব্য দিয়েছেন যে আগামীর বাংলাদেশে মসজিদ কমিটি হবে রাজনৈতিক প্রভাব মুক্ত এখন আসলে এই সিদ্ধান্তটাকে বাস্তবায়ন করা কতটুকু সহজ বিষয়টা কারণ জাতি হিসাবে আমরা যারা জনগণ আছি আমাদের ভেতর থেকে অনেক কিছু আমরা পরিবর্তন করতে পারবো না তবে সরকার চেষ্টা করছে কিছু ক্রাইটেরিয়া ক্রিয়েট করার অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ড আফুম খালিদ হোসেন বলছেন যে আপনার বাংলাদেশে যে মসজিদগুলো আছে সেই মসজিদগুলোতে নতুন করে কমিটিগুলোর জন্য একটা রুলস রেগুলেশন সরকার মোটামুটি চূড়ান্ত করেছে খুব শীঘ্রই সেটা সামনে আসতে যাবে গতকালকে রাজধানীতে আপনার জাতীয় খতিব ফাউন্ডেশনের জাতীয় কনফারেন্সে অংশ নিয়ে তিনি আপনার বলেছেন মসজিদ কমিটিগুলোতে যে স্বৈরাচারী পনা চলে সেই স্বৈরাচারী পনা বন্ধে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা প্রস্তুত করা হয়েছে যা শীঘ্রই মন্ত্রণালয় থেকে গ্যাজেট আকারে প্রকাশ করা হবে আর নতুন বাংলাদেশে ইমাম খতিবদের তুচ্ছ তাচ্ছিল্য করার আর নেই তো এখানে কি কি করা হবে নেতৃবৃন্দ যারা ছিলেন তারা উপদেষ্টা গেছে বেতন ভাতা বৃদ্ধি এগুলো আসলে সরকারিভাবে কতটুকু সম্ভব বাংলাদেশের যেই সরকারি বেতনভুক্ত মসজিদগুলো আছে এগুলো হাতে গোনা পাঁচ পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্ট মসজিদ হচ্ছে লোকাল পিপল বা আমি আপনি আমাদের মানে পকেটের টাকা থেকে আসলে এই মসজিদগুলো বা ইমাম খতিবদের বেতনগুলো চলে কিন্তু যেই জায়গায় আমরা বরাবর আটকে আছি সেটা হচ্ছে কমিটি একজন এলাকার ভালো মানুষ একজন আমানতদার মানুষ একজন পাচয়ক্ত নামাজি মানুষ তাকে মসজিদ কমিটির সভাপতি বানানোর কথা এই দেশের মানুষ চিন্ত করে না তবে কমিটিতে রাখে দুই চারজন রে আর বাকি কারা হয় ম্যাক্সিমাম সময় এলাকার চেয়ারম্যান অথবা মেম্বার অথবা এলাকার মধ্যে পয়সাওয়ালা প্রভাবশালী তিনি আসলে কি হারাম কামাই করেন না হালাল ফ্যাক্ট না তিনি কি গুন্ডা নাকি ভালো ফ্যাক্ট না এইগুলো আমরা দেখার টাইম নাই জাস্ট হচ্ছে কোন সরকার ক্ষমতায় যেই সরকার ক্ষমতায় ওই দলের যিনি প্রভাবশালী ব্যক্তিত্ব তিনি এসে মসজিদ মাদ্রাসা স্কুল বিভিন্ন জায়গাগুলোর কমিটির মধ্যে তারা বৈশা যান তবে এখন নীতিমালাটা কি তৈরি করা হয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত গ্যাজেট আসলে বোঝা যাবে যদি গ্যাজেট আকারে আসে এটা মানতে বাধ্য হবে কারণ এটা আইন হিসাবে সামনে আসবে আমি চাই এটা আইন হিসাবে আসুক যেটা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বাস্তবায়ন করা হবে এটা খুবই সুন্দর পদ্ধতি যদি হয় তবে ওই যে বললাম না যে যত কিছুই হোক আমাদের লোকাল এলাকার লোকাল লোকাল পিপল ব্যক্তিদেরকে ছাড়া আমরা আসলে কতটুকু সরকারের এই আইনটাকে পালন করতে সক্ষম হব আমরা নিজেদের মনমানসিকতার মানসিকতার মধ্যে পরিবর্তন করতে হবে যে মসজিদ কমিটির সভাপতি কাকে বানানো উচিত সিদ্ধান্ত আপনার সরকার আইন করতে পারবে বাস্তবায়নের দায়িত্ব আপনার ভালো থাকুন